হ্যাঁ ঝটপট রেডি হয় নাও তোমার জন্য সারপ্রাইজ আছে অফিস থেকে ছুটি নিয়েছি আধ ঘন্টার মধ্যেই আমরা বেরোচ্ছি সে কি কোথায় হঠাৎ না বাবা বৌমা নি জানলে এ নিয়ে বড় অশান্তি হবে প্লিজ মা অশান্তির ভয়ে দশটা বছর কুকড়ে কাটালাম আর কত আমার পছন্দ তোমার পছন্দ আর সেই সঙ্গে আমাদের ভালো লাগাগুলো কীভাবে একটার পর একটা বিসর্জন দিয়ে চলেছি তা তো তোমার অজানা নয় মা অয়নের চোখের কোণে জল সুলতা দেবীর বুকের মধ্যে মোচড় দেয় একমাত্র ছেলেকে কম কষ্ট করে তিনি আর সুলোচনবাবু মানুষ করেছেন ছোট্ট একটা প্রাইভেট ফার্মে কাজ করতেন সুলোচনবাবু ক পয়সায় বা মাইনে পেতেন তাই দিয়ে কোনো মতে টেনে টনে সংসার চলত অথচ ছেলেকে কিচ্ছু বুঝতে দেননি তারা অয়নের স্কুলের বেতন প্রাইভেট টিউটরের মাইনে কোনো কিছুই আটকে থাকতো না তার জন্য অমানসিক পরিশ্রম করতে হয়েছে বাবুকে তার ফলশ্রুতি আজকের অয়নের প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার হওয়া আর সুলোচন বাবুর টিবি আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ ছেলের সাফল্য দেখে যেতে পারেননি তিনি তবে বাড়িটার একটা অংশ তিনি করে যেতে পেরেছিলেন এজন্যই সুলতা দেবী এই বাড়িটার মায়ায় বড্ড জড়িয়ে পড়েছেন সুলোচনবাবুর স্পর্শ সুখ যেন খুঁজে পান তিনি অয়ন ছোটবেলা থেকেই খুব শান্ত আর বুঝদার ছেলে মা ছাড়া কিচ্ছু বুঝত না সেই ছেলেই যখন পাতৃসন্ধানরতা সুলতা দেবীকে রুনার কথা বলে তখন তিনি যুগপদভাবে বিস্মিত এবং ব্যথিত হন রুনা অয়নের ব্যাচমেট একই কলেজে পড়াশোনা করার সূত্রেই পরিচয় প্রেম এবং পরিণয় অভিজাত পরিবারের একমাত্র মেয়ে রুনা নিজে ও মোটা মাইনের চাকরি করে প্রথম দিকে যাওয়া ঠিকঠাক চলছিল তালটা কাটে রূপান আসার পর নাতিকে পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিলেন সুলতা দেবী কিন্তু রুনার এসব ব্যাকডেটের ব্যবস্থাপনা একদম পছন্দ নয় চব্বিশ ঘন্টার ট্রেন্ড আয়া নিযুক্ত হলো না সুলতা দেবী একদম সফিস্টিকেটেড নয় কখন কি রোগ জীবাণু আসবে তার থেকে ছোট্ট রূপানের শরীরে মনে ভারী কষ্ট পেয়েছিলেন সুলতা দেবী রাতের একসাথে খাওয়াটাও বন্ধ হয়েছে কতদিন হল বেড়াতে বড্ড ভালোবাসতেন তিনি অয়নের বাবা বেঁচে থাকতে বছরে নিয়ম করে কাছে পিঠে ঘোরা হতো সেসব এখন অতীত রুনা একদম পছন্দ করে না শাশুড়িকে নিয়ে এমন ঘোরা এমনি আরও কত শত কিছু রুনার অপছন্দ এবারের সুলতা দেবী সবই বোঝেন কিন্তু তিনি যে নিরুপায় আর ওই যে স্বামীর স্মৃতি বিজড়িত এই বাড়িটার উপরে তীব্র টান ছেলের আবদারে তার দেওয়া নতুন ঘিয়ে জামদানি পরে লজ্জা লজ্জা করছিল এই বুড়ো বয়সে এসব সাজগোজ লোকে বলবে কি কিন্তু ছেলে শুনলে তো অয়ন যেন সেই ছোট্টটি হয়ে গেছে গঙ্গার ধার দিয়ে গাড়ি ছুটছে স্টিয়ারিং হাতে ছেলের পাশের সিটে বসা সুলতা দেবী অবাক বিস্ময়ে এক বুক গর্ব নিয়ে ছেলের দিকে তাকিয়ে থাকেন খোলা জানালা দিয়ে হু হু করে হাওয়া ঢুকছে ঘণ্টাখানেক চলার পরে চায়ের ব্রেক অবশেষে একটা ভারী সুন্দর গাছপালা ঘেরা বাগান বাড়িতে মাকে নিয়ে ঢুকে অয়ন সুলতা দেবীর চোখ জুড়িয়ে যায় বুক ভরে শ্বাস নেন বাড়িটার নামটাও ভারী সুন্দর শান্তি নেড়ে সত্যি মার জন্য এখনও কতটা ভাবে ছেলেটা পরক্ষণেই বাড়ির ভেতরে প্রবেশ করে ফুলটা ভাঙে সুলতা দেবীর খোকা শেষ পর্যন্ত তুইও সরি মা আমি আর অশান্তি নিতে পারছি না তোমার জন্য তো আমি আমার সন্তান আর তার মাকে হারাতে পারি না তুমিও তো একটু মানিয়ে নিতে পারতে তাছাড়া আমাদের দুজনের পক্ষে সুবিধা হয় রুনাদের বাড়ি থেকে অফিস যাতায়াত করলে আর রূপানেরও কোনো অসুবিধা হবে না ওর দাদু দিম্মা যথেষ্ট কেয়ারিং আর আদব কায়দাও ছোটবেলা থেকে ও রপ্ত করে নিতে পারবে ওদের কাছ থেকে বাড়িটা আপাতত ভাড়া দিয়ে দেব আর পরে বিক্রি করে দেবো সময় মতো সত্যি কি অর জায়গায় বাবা বাড়িটা বানিয়েছিল এখানে তুমি তোমার মতো বয়সীদের নিয়ে থাকবে ভালো তাছাড়া তোমার শরীরও তো বিশেষ ভালো নয় এখানে ডাক্তার পরিষেবা ভালো আমি কি তোমার খারাপ চাইতে পারি বলো আশা করি তুমি অবুঝ হবে না একটানা কথাগুলো বলে শ্বাস নেয় অয়ন সব কিছু কেমন যেন তালগোল পাকিয়ে যায় সুলতা দেবীর দশ মাস পেটে ধরে বুকের দুধ খাইয়ে মুখে রক্ত তুলে বড় করা ছেলের বুড়ি মাটার জন্য শেষ বয়সের ব্যবস্থাপনা বড়ই সুন্দর কান্না ভেজা গলায় মৃদু স্বরে সুলতা দেবী বলেন আজ আমার সন্তানের বাবা বেঁচে থাকলে কোনোভাবেই পারতিস না আমাকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিতে সেই সন্তানের মায়ের অধিকার জোর কিভাবে সন্তানের বাবার সাথেই চলে যায় তা আজ দেখলাম যাই হোক ভগবানের কাছে প্রার্থনা করি তোর বইয়ের যেন এই অবস্থা না হয় তোরা ভালো থাকিস